খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ছেলে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে না কোনগুলো দেওয়া যাবে না ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন অ্যানাসেটিক ইনজেকশন দিতে পারবেন এই যে মেডিকেশন ইনজেকশন এগুলো দিতে পারবেন এগুলো না কারণ এগুলো তো আপনার কষ্টমার কিছু না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করছে না এনার্জিও পারে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু নিউট্রিশ হয় না এই জাতীয় সব ইনজেকশন দেওয়া দেয় নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গায় যেগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা বলেন যাবে কি যাবে না এই সুন্দর বলতে যাবে এই না করাই ভালো

মেসোট করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেওয়া যাবে কোনো সমস্যা নেই পারফিউম দেওয়া যাবে সমস্যা নেই আই ড্রপ দেওয়া যাবে চোখে ড্রপ দেওয়া যাবে আইলাইনার দেওয়া যাবে কাজল দেওয়া যাবে এগুলোতে রোজা ভাঙিতে হবে এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এতে রোজা ভাঙিতে এটা আমাদের লাগে না আমাদের কোনো বিদ্যুৎ দিতে হয় আমাদের আব্বা আমাদের এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপর দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না

তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিপা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা বান্ধব